আসসালামু আলাইকুম সবাইকে। অনেকদিন পরে আমি যেখানে পড়াশোনা করছি আশিকাকা, ওই Ashikaga ইউনিভার্সিটির পাশের একটা এলাকার মধ্যে আমরা থাকতাম। এখানে অনেকদিন পরে আসলাম। এই যে এখানে অনেকেই এখনো আছে, তারা বিভিন্ন জব টব করে, আর তারা পাশাপাশি বাগানও করে। এই যে বাগানের জন্য পানি দেওয়ার জন্য রেডি হইলাম। আসছি দেখা করার লাগে, কিন্তু আমার কাজে লাগাই দিছে। এটা হচ্ছে নকিবের বাগান। এখানে বিভিন্ন সবজি আছে, পুঁই শাক থেকে শুরু করে বাংলাদেশে যত ধরনের সবজি আছে অধিকাংশই আছে। মরিচ, তারপরে টমেটো, তারপরে পুঁই শাকটাই বেশি। কোন দিকে?
পুরোটাই এনে।
এদিকে দাও, তুমি দাও, আমি ইয়ে করতেছি। খুব সতেজ মনে হইতেছে। পুঁই শাক নিয়ে যেতে হইব।
সামনের সপ্তাহে আসো।
ওকে। আর বাগানটা অনেক সুন্দর আসলে। এটা বাড়িওয়ালাই আমাদের ইউজ করার জন্য দিছিল। এখন নকিব থাকে, নকিব এখানে ইউজ করে। মরিচ, বিশেষ করে মরিচ, টমেটো, লাউ, তারপরে আরো অনেক কিছু আছে। লাউ শাকটা তো শাহিনের বাসায় উঠে যাইতেছে, মনে হয় শাহিন বাসা থেকে এটা খাইতে পারবো। এই ছোটখাটো একটা বাগান। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।